শুক্রবার হলো একটা পবিত্র দিন। এই পবিত্র দিন গরিবের একটা হজের দিন। তো সবাই আসলে যারা ব্যবসা বাণিজ্য করে, ব্যাংক ব্যালেন্স, যারা চাকরি করে, তাদের এই দিনে বন্ধ থাকে এবং কি সবাই শুক্রবার শনিবার ঘোরার জন্য বিভিন্ন জায়গায় যায়। তো আসসালামু আলাইকুম, চলে আসছি আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে ভিডিওটা খুবই আকর্ষণীয়। তো আপনারা দেখতে পারছেন আমরা কোন জায়গায় আসছি। আসলে মূলত সবাই তো আর জায়গাটার নাম জানেন না, আমি অবশেষে নামটা বলতেছি আপনাদেরকে। এটা হলো আমাদের নোয়াখালী আলেকজান্ডার, আপনার লক্ষ্মীপুর আলেকজান্ডার বললে সবাই চিনে, রামগতির মাধ্যমে পড়ছে এটা। তো এটা হলো আলেকজান্ডার আপনার সাগর পাড়, এবং কি আলেকজান্ডার বললে এখানে বিভিন্ন জায়গায় মানুষ চিনে এবং কি চিনতে পারে। তো আমরা অবশ্যই চলে আসছি ইনশাল্লাহ আমার ছেলেকে নিয়ে, আমার মেয়েকে নিয়ে। আর যাদেরকে দেখতেছেন এটা হলো আমার ছোট বোন, এই দুইজন। তো আজকে অবশ্যই চলে আসছি তাদেরকে নিয়ে ঘোরার জন্য এবং সাগর দেখার জন্য। আসলে আল্লাহর একটা রহমত, সাগর পাড়ে আসলে আল্লাহর একটা কুদরতি, যে হাওয়াটা গায়ে লাগে খুবই মিষ্টি এবং কি মধুর হাওয়াটা, যেটা মনে করেন যে আপনি এসি না আরও ভালো কিছু লাগাইলে এই হাওয়া আপনি খেতে পারবেন না। সাগর পাড়ে আসলে এবং কি যে মিষ্টি হাওয়াটা খেতে পারবেন। হ্যাঁ, তো চলুন ইনশাল্লাহ আমরা দেখাবো আপনাদেরকে আরও সৌন্দর্য, আরও অনেক কিছু আছে। তো ইনশাল্লাহ চলুন ইনশাল্লাহ দেখি। ইনশাল্লাহ মোটামুটি ঘুরতেছি, এমনকি ঘুরি ঘুরি দেখতেছি, অনেক ভালো লাগতেছে আমার থেকে। আর আপনাদেরকেও ভিডিও করে আমি দেখাইতেছি। তো আমার ছেলেকে নিয়ে ইনশাল্লাহ আমি বললাম যে একটা ভিডিও করি, দেখি ভিডিওটা কীরকম হয়। মোটামুটি এখন আমার ছেলেকে আর আমার মেয়েকে হাত ধরে ইনশাল্লাহ ভিডিও করতেছি এবং কি ভাবতেছি কি করা যায়। হ্যাঁ, তো ইনশাল্লাহ আরও আরও অনেক কিছু আছে। আর এগুলো হলো কেবিন, এখানে যারা সাগরপাড়া আসে ঘোরার জন্য তারা এখানে বসে নাস্তা করে। আর আমার অনেক আপুরা, অনেক ভাইয়ারা অনেক আমার মাই মুরব্বীরা আসছে দেখার জন্য, কারণ এখানে আসলে যাদের টেনশন, মানে যারা চিন্তিত থাকে এবং কি যারা মানে টেনশন করে, তারা যদি এখানে আসে তাদের টেনশন মুক্ত হয়ে যাবে এবং কি তাদের থেকে ভালো লাগবে, আর অন্য কিছু চিন্তা থাকবে না। তো আসলে যাদের মূলত যারা তারাই ঘুরতে আসে, যাদের কাম কাজ করি ঘরের ভিতরে অশান্তি হয়ে গেছে না অসহ্য হয়ে গেছে, তো অবশ্যই চলে আসে তারা সাগর পাড়ে ঘোরার জন্য, কোনো সৌন্দর্য জায়গা ঘোরার জন্য। তো অবশেষে আমি আমার ছেলেকে আর আমার মেয়েকে নিয়ে পাথরের উপর বসছি, সাগরে আসি। তো এখানে একটা গান গাইতেছি, আমার ছেলে মেয়েকে আমি শুনাইতেছি, মোটামুটি ওরা খুবই খুশি হয়েছে এবং হাসতেছে, মানে একটু দুষ্টামি আর কি। তো ঠিক আছে, চলুন আরও আরও সৌন্দর্য অনেক কিছু আছে আপনাদেরকে দেখাবো। আমি এই মুহূর্তে আছি পাথরের উপরে, আর আমার বইনে আমার উপর ছবি উঠেতেছে। আর দেখতেছেন বিশাল এক সাগর, যেটা বলার মতন না। এটা হলো মেঘনা নদী এবং কি এটা দক্ষিণে হলো বঙ্গোপসাগর। এই সাগরে কোনো কূল নেই। তো আসলে এই সাগরের দক্ষিণে কোনো কূল নেই আমরা শুনতে পারছি, এবং কি বঙ্গোপসাগর এটা পাশাপাশি। তো আমরা এখন যে জায়গাতে আছি এটা মেঘনা নদীর নামে পরিচিত। তো সাগরটা অনেক বিশাল বড়, এবং কি এখন এই মুহূর্তে সাগরের জোয়ার আছে এবং কি আপনার অনেক ঢেউ আসতেছে, আসি আমাদেরকে অলরেডি ভিজাই ফেলাইছে। আমার ফ্যানটা অনেকগুলো ভিজানো, এবং কি আমার ছেলের ফ্যানও ভিজে গেছে, আমার মেয়ের জামাও ভিজে গেছে। তো এখানে আমি একটা মানে শুটিং করতেছি, আবার মানে গানের, এই যে গান গাইতেছি, আমার ভিডিও করতেছে আমার বোনে।
পাখি রে, ও পাখি রে, আমার বুকের খাঁচায় পাখি রে তুই কই?
আমি পাখি নই সাধারণ, নই কো যেমন তেমন, ওই যে আকাশ যত বড়, অন্তরে প্রেম তেমন। আমি পাখি নই সাধারণ, নই কো যেমন তেমন, ওই যে আকাশ যত বড়, অন্তরে প্রেম তেমন। সত্যবাদী পাখি আমি, মিথ্যাবাদী নই।
মূলত আমাদের নোয়াখালীতে অনেক ঐতিহ্য আছে, যেটা বলার বাইরে। অনেক সৌন্দর্য সৌন্দর্য, অনেক দেখার মতো অনেক জিনিস আছে আমাদের নোয়াখালীর মাধ্যমে। এবং কি আমাদের নোয়াখালী মানুষকে আমরা জানি পুরো বাংলাদেশের মানুষে ভালোবাসে এবং কি পছন্দ করে। আর আল্লাহর একটা রহমত আমাদের নোয়াখালীতে আপনার মুছাপুর আছে, বঙ্গোপসাগর আছে পাশাপাশি, চট্টগ্রাম পাশাপাশি, এবং কি মেঘনা নদী, মেঘনা নদীর পাশাপাশি বঙ্গোপসাগর। আর আমাদের এই সাইডে আপনার অনেক আমাদের ইলিশ মাছ পাওয়া যায়, এবং কি জাতীয় ইলিশ, যেটা আমাদের বাংলাদেশের মাধ্যমে আপনার জাতীয় ইলিশ নামে পরিচিত। তো আসলে আমাদের নোয়াখালী থেকে বেশিরভাগ ইলিশগুলো বিভিন্ন জায়গায় সেল হয়। তো আসলে আমাদের গর্ব, আমরা ইনশাল্লাহ আমাদের নোয়াখালীর জন্ম হয়েছে, এটা গর্ব আমাদের। তো ইনশাল্লাহ আমরা এই নোয়াখালীতে জন্মগ্রহণ করি, আমাদের হ্যাঁ বা মনে করেন যে সুনাম অর্জন হয়েছে এবং আমাদের নোয়াখালীর সুনাম অর্জন সবখানে আছে। আসলে তো সাগরটা দেখতে অনেক ভালো লাগে এবং অনেক সুন্দর। আর এখন এই মুহূর্তে মাগরিব হয়ে গেছে, যার কারণে আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে, আপনারা দেখতেছেন। মোটামুটি অনেক ভাই বোন, অনেক আপুরা আসি মোটামুটি এখানে অনেক ভিড় করতেছে এবং কি অনেক সুন্দরভাবে হ্যাঁ ঘুরতেছে, এবং কি অনেক কেউ ভিডিও নিয়ে ব্যস্ত আছে, কেউ সেলফি নিয়ে ব্যস্ত আছে, মানে এক একজন একটা বিষয় নিয়ে ব্যস্ত আছে। মোটামুটি সবাই থেকে ভালো লাগে। আর আমার দক্ষিণ সাইড হইলো আপনার চর দিয়েছে সাগরে, ওইখানে অনেক মানুষ যায় সরে দেখার জন্য এবং কি কেউ ভিডিও করার জন্য, কেউ ঘোরার জন্য। আর ওইখানে অনেক মহিষ আছে, অনেক গরু আছে, ওইখানে মানুষে ফালে। আর বিশাল বড় চর দিয়েছে ওইখানে, অনেক বিশাল বড় চর, যার কারণে এখানে সবাই ঘুরতে যায় নৌকাত করে, ট্রলার করে। তো আসলে আজকে আপনাদেরকে সবগুলো দেখাবো আমি।
তোরি আপন হই পাখি রে, ও পাখি রে, আমার বুকের খাঁচায় পাখি রে তুই কই? পাখি রে, ও পাখি রে, আমার বুকের খাঁচায় পাখি রে তুই কই?
আমার ছোট্ট দুটি ডানা এখন উড়তে আমার মানা, আমার ছোট্ট দুটি ডানা এখন উড়তে আমার মানা, তোর বুকের খাঁচায় তাই লুকিয়ে রই।
পাখি রে, ও পাখি রে, আমার বুকের খাঁচায় পাখি রে তুই কই?
তো অবশেষে আমাদের ভিডিও এই পর্যন্তই, এবং কি একটু পরে মাগরিব হয়ে যাবে, অন্ধকার আস্তে আস্তে অন্ধকার হয়ে যাচ্ছে, আপনারা সবাই দেখতেছেন। আসলে মূলত সাগরপাড়া আসার উদ্দেশ্য হলো সাগরটা দেখার জন্য আসছি। আর এটা বিশাল বড় একটা সাগর, আর এই সাগরে আসি খুবই ভালো লাগছে, খুবই আনন্দিত, এমনকি অনেক মানুষ আসে এখানে ভিড় করে, আপনারা দেখতেছেন এমনকি আপনাদেরকে দেখাইতেছি। মোটামুটি সাগরটা অনেক ভালো লাগতেছে আসি। আর এটা হলো আমার মেয়ে, হ্যাঁ অনেক দুষ্ট, তো একসাথে ভিডিও করে নিয়েছি। আর মেয়ে তো হঠাৎ করে বলছে আব্বু চলো ঘুরে আসি। আর আজকে এখানে ঘোরার উদ্দেশ্য হলো আমার মেয়েকে নিয়ে। আমার মেয়ে বলছে আর আমি চলে আসছি ঘোরার জন্য। হ্যাঁ যত কিছু হোক, আমার মেয়ে, হ্যাঁ ছোটো পোলাপান যা বলে তা আসলে তাদেরকে ইয়ে করতে হয়, কারণ তাদের মনটা অনেক নরম এবং কি অনেক ভালো, যার কারণে ওদের কথাতে সাড়া দিতে হয়, তাহলে ওদের মনটা ভালো থাকবে, বাপ মার প্রতি তাদের দিন দিন আগ্রহ বাড়বে। যদি তাদের কথা এখন না শুনি, গরম দেখাই, তাহলে ওদের মন শক্ত হয়ে যাবে। আর ছোটো পোলাপাইনটা আদর করাটাই স্বাভাবিক, এমনকি ছোটো পোলাপাইন দেখতেও সুন্দর, তাদেরকে সবসময় ভালোবাসাটা উচিত। তো আসলে তো আমাদের ভিডিও আজকে পর্যন্তই। ইনশাল্লাহ আমাদের লাস্ট, আমরা চলে যাব এখন, আর যাচ্ছি। তো সবার ভালো লাগলে ইনশাল্লাহ সবাই একটু সাপোর্ট করবেন।
আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। ও, আগে কত বৃষ্টি যে দেখেছি শ্রাবণে, জাগেনি তো এত আশা ভালোবাসায় মনে। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী। আজ ভিজতে ভালো লাগে, শূন্য মনে জাগে প্রেমের কাহিনী। সে বৃষ্টি ভেজা পায় সামনে এলে হায় ফোটে কামিনী। আজ ভিজতে ভালো লাগে, শূন্য মনে জাগে।